হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা রূপ ও গুণ। ফুলের মতো বন্ধু আমার, পরীর মতো রূপ, চা আমার এমন ছিল বিশ্বসেরা খুব। গুণের কথা মনেই ছিল, তা নিয়ে কে ভাবে? চোখের দেখাই আসল দেখি, রূপ তো দেখে যাবে। রূপ দেখেই চোখ সার্থক, মনকে কবে খোঁজে? যা নিয়ে সব বাঁচবে সুখে, সেটা কে আর বোঝে? সুন্দর মুখের জয় সর্বত্র, প্রবাদটা তো সত্যি। রূপ দেখেই এগিয়ে আসা, মিথ্যে নয় এক রত্তি। মেয়েটা কেমন সুন্দরী তো, প্রশ্ন শুধু একটা। গুণের কথা বলল না কেউ, বুঝল না এক ফোঁটা। রূপ দেখেই হাতটি ধরা, গুণ দেখে কজন? মাহাত্ম্য সেই গুণের জন্য ধন্য হবে জীবন। রূপ তো যাবে, চলে যাবে একদিন সময় সাথে। গুণ তো তোমার চিরসাথী, ফল হাতে নাতে। রূপমুগ্ধ নয়ন আমার, গুণমুগ্ধ মন। দুয়ের মাঝে সদাই থাকে নিত্য বিচরণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।